Hello guys, welcome back to my channel Moumita all creator. আমি মৌমিতা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি আর মিস্টার শাখারি যাচ্ছি মাঠে ঘুরতে। কোন মাঠে? মাঠে কি করতে যাবা? ছাড়বো, সত্যি সত্যি বলছি। তুমি দেখো লজ্জা শরম নেই, খালি বাজে কথা বলে। বাঁশবাগানের মধ্যে থেকে যাচ্ছি। মিস্টার শাখারি মুখটা একটু দেখান। নো প্রবলেম, আমি সাউন্ডটাকে মিউট করে দেবো, তুমি যা ইচ্ছা তাই বলতে পারো। তা আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে রান্নারও ভিডিও না, আজকে ছোট্ট mini vlog, মিনি ভিডিও।
করার ভিডিও,
আমরা সর্ষে খেতে ঘুরতে যাচ্ছি। হেভি লাগছে, অনেকদিন পরে আসলাম। তো এটা আমাদের মাঠের রাস্তা, মাঠের ভেতরে যাচ্ছি আমরা। দুপাশে সর্ষে ক্ষেত, চারিদিকে শুধু হলুদ আর হলুদ সর্ষের ফুল। আর শীতকাল যেহেতু, সেহেতু চারিদিকে কুয়াশা, বিকেলবেলা এই কুয়াশা।
কাশ্মীরে রয়েছে আমরা এখন।
হ্যাঁ, আমরা কাশ্মীরে আছি।
যাচ্ছে।
কত দূর মাঠ, ওই পাশে কোনো ঘর দুয়ারই দেখা যাচ্ছে না। সর্ষের ক্ষেত দেখে মনে হচ্ছে হলুদ একটা মাঠ, এত সুন্দর লাগছে দেখতে। তো আমাদের আগে আমার শাশুড়ি আর যা চলে এসছে, কিন্তু কোথায় খুঁজে পাচ্ছি না। ওরা সম্ভবত ওই পাশটায় আছে। এই ক্ষেতটার মধ্যে পেঁয়াজকলি, শালগম, বিট আরও অনেক কিছু বেগুন টেগুন লাগানো। একটা জমিতে অনেকটা চাষ হয়েছে এখানে। আমার পাগল দৌড়ে দৌড়ে আসছে। এবার আসো। আর না,
হাতটা দিয়ে আয়।
নাহলে ভিডিও করবো না কিন্তু তোমার। আসো, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে। ভিডিও করবে বলে ওই দূরে চলে গেছে। এই মা, আলু গাছ ছিটতে ছিটতে যায়।